আসসালামু আলাইকুম গাইস, আমি একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম, তো আপনারা দেখবেন। তো মূলত আজকের ভিডিওটা হয়তো সামান্য কিছু লং হইতে পারে। তো দেখেন, আমি একটা সময় মনে করেন অনেক জিনিসপত্র লেগে অনেক কষ্ট করতাম, বাট আজকে আমার ঘরে এত পরিমাণ জিনিস, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এখন আমার কারো কাছে যেতে হয় না। দেখেন, তো কিছু কিছু সময় অনেক মানুষের ব্যবহার মনে পড়ে যে কে কি আচরণ করছে। সামান্য একটা পাতিল নিয়ে, একটা বাটি নিয়ে, চামচ নিয়ে অনেক নির্যাতনের শিকার হয়েছি। আমার শাশুড়ি আমার কোনো দিন কিছু দেয় নাই। যদি তার কোনো কিছু ধইরা ব্যবহার করতাম, তাইলে সে আমার সাথে অনেক খারাপ আচরণ করতো, বাট কইতো, সংসার করে, সংসার করে খাও, লজ্জা করে না, শরম করে না, মানুষেরটা দিয়েই করো কেন, নিজে নিজে লইয়া লইতারো না। অনেক সে যাথা ব্যবহার করতো। তো মনে করেন সেই দিনগুলানে এখনও মাঝে মধ্যে মনে পড়ে। তো আল্লাহর রহমতে দেখেন আমার ভরপুর, এখন আমার কারো কাছে যেতে হয় না আল্লাহর রহমতে। কোনো একটা সময় মনে করেন একটা চামিচের লেগা মনে করেন মানুষের দুয়ারে যাইতে হইছে বা একটা ভাতের পাতিলের জন্য। এই যে দেখুন, আল্লাহর রহমতে আমার এখন অনেক হাঁড়ি পাতিল। তো এই পাতিলগুলান যখনই দেখি তখনই শাশুড়ির চেহারাটা ভাইসা উঠে যে এই পাতিল হাঁড়ির লেগা আমার শাশুড়ি আমার কত ধরনের ব্যবহার করছে। তো দেখেন, এই যে শোকেস, এই যে মনে করেন আলমারি, শোকেস, এই একটা ডিনার সেট কিনছিলাম, তো আমার শাশুড়ির শোকেসের মধ্যে রাখছিলাম। আমার শাশুড়ি উনির সাথে 20 হলে আমার ডিনার সেটটি বাইর করে করে আমারে দিয়া দিত আর যা থা ব্যবহার করতো। তো আল্লাহর রহমতে দেখেন এখন আমার শোকেস আল্লাহর রহমতে ভরপুর, কোনো জিনিস অভাব নাই। তো কে কি করে এটাই মনে পড়ে আল্লাহর রহমতে। হয়তো আমার অত ভালো কিছু নাই, আমি গরিবের মেয়ে, গরিবের বউ, তো যেতটুকু আছে আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখুন আমার ছোট্ট সংসারটা আমি তিলে তিলে কিভাবে সাজাইছি। তো দেখেন, মূলত এগুলা না আমার বাচ্চারা আর কি আইকা মাইকা নষ্ট করছে। তো আপনারা তো জানেন আমার ছোট ছোট দুইটা বাচ্চা আছে, তো ওরা সব সময় আর কি নোংরা করে ওয়ালের ভিতরে আঁকা আঁকি করবে। তো কি বলবো, বাচ্চাদের কথা তো আর বলা যায় না কিছু। তো এই যে দেখেন, এটা আমার ছেলের রুম। আল্লাহর রহমতে দেখেন এখন আমার কোনো কিছু অভাব নেই, কারো কাছে যাইতে হয় না, কারো কথা শুনতে হয় না। তো আমার শাশুড়ি আমার সবচেয়ে বেশি কষ্ট লাগে, সে আমার বিয়ার জিনিসটি সে আমারে দেয় নাই, সবাইরে দিছে, আমারে দেয় নাই। তো যাক, এটার লেগে আমার কোনো কষ্ট নাই, আল্লাহ তারে হেদায়েত দান করুক। একটা সময় সে আমার সাথে অনেক খারাপ করছে, বাট এখনও যে করে না তা না, করে, কিন্তু ফ্যামিলিগত বিষয় বলতে হয় না। আমার বিন্দুমাত্র দোষ দেখলে সে আমার দোষটারে ধরবো, আর অন্যরা যদি এর চেয়ে বড় কিছু করে তারপরও সে কখনো প্রতিবাদ করে না। তো মূলত আপনাদের ভাইয়ার সাথে আমার সম্পর্ক করে বিয়ে হয়েছে, এই জন্য হ্যাঁ আমার তত একটা পছন্দ করে না। আবারও কখনো মনে হয় যে সে অনেক ভালোবাসে, আবার কখনো তার ব্যবহার শুনলে মনে হয় না যে সে আমাকে মন থেকে মানছে। তো যাক, এটা তার ব্যাপার।